ভাই বাইতে কয় কাজ কাজ আছে কি তোমার? কই না ভাই। কয় তাহলে একটু আহসে এক জায়গায় যাম। আচ্ছা কালীবাড়ি আইছি। কয় কি? কয় যাম হলো বিন্নাপুর, ন যাই নও। কয় চালো চালো যান নাকবো, জোরে যান নাকবো কিন্তু। কই ঠিক আছে। এখন যাই হোক তাও নিজের মতো করে এই জোরেই গেতাইছি। কয় কি? কয় আরো জোরে যাও। কি যাও আরো জোরে যান নাকবো। ও হলো পাগলা ড্রাইভার, বুঝো নাই। আবার একদিন কে নিয়ে গেছে হলো এই কনে, এই তোমার নামটা এখন মনে পড়তাইছে না, কিন্তু হাইওয়ে রোড দিয়ে মেলা দূর যার লাগে বুঝছাও। হাইওয়েতে গেছি আমি আর মোকা ভাই দুইজনে চালাইতেছি, আমি আমি চালাই যাই, আমি ও চালায় না। হাইওয়েতে যাই আমার গাড়ি এলো একশো বিশে টান, বুঝছাও কি? ওই গাড়ি একশো বিশে টান রয়েছে, তারপরেও টান টান মনে হয় না, কারণ গাড়ি বড় ভার গাড়ি।
আবার হাইওয়েতে না।
এক হলো হাইওয়েতে, আর দ্বিতীয় গাড়ি হলো ভার, আর বড় গাড়ি না, বড় গাড়ি টান উঠলে বোঝা যায় না।
হ্যাঁ। হুম। হ্যাঁ,
গেতাইছে কয় কি? কয় আরো পিক আপ বাইরাও, আরো টান উঠাও।
হাইওয়েতে পিক আপ দলে তো একশো
কয় কি? কয় আরো টান উঠাও। মানে আমার কোনোদিন কয় না যে সাব্বির একটু আসতে যাও। মানে আমি ওর গাড়িতে যেদিনই চালাব, মানে ওর গাড়ি যেদিনই আমি চালাই রাস্তা যে মনে হয় হেবো গিয়া, ও কয় কি?
যতই চালান যায় পারো তুমি।
আরো যাও, আরো টান দাও, এরকম। ওই গাড়িটা চালায় চালায় সে মজা পাইছি সেই গাড়ি।
ওই গাড়িটা আমার ভালো লাগতো কদিন, সেই এখন ভালো লাগে।
কি হাইস?
হাইস না ওই যে হুন্ডা।
জি এক্স আর থেকে আমার হলো এসে ভালো লাগে, কারণ জি এক্স আর আবার নিচে গেলে আর একবার আমু দিয়ে এবার হুইয়া পারার নাই, ভালো মাথা কিন্তু একবার নিচে খরচের মতো ভালো লাগে না, কিন্তু এসে আমার খুব ভালো লাগে।
তুমি না গাড়ি কিনবার ছিলে, কিনা লাউগা, কিন্তু তুমি ব্যক্তি
কিনবার তো চাই, আমার তো দুইটা জিনিস ইমার্জেন্সি দরকার।
কি?
এটা খালি নিজের মনে করে না, ফ্যামিলির দিকেও চিন্তা করে। আমার একটা হুন্ডা আর একটা বউ, এটা খালি নিজের মনে করে না।